প্রিয় দর্শক, আপনারা জানেন বিপি ইমরান এবং সুমাইয়ার সংসার ভালোই চলছিল। অবশেষে তাদের সংসার ভাঙতে গেল এবং সুমাইয়ার সেই ভিডিও ফুটেজটা আমরা দেখে আসি কিভাবে তাদের সংসারটা ভাঙতে শুরু করেছে, সেই ভিডিওটি আমরা সুমাইয়ার কাছ থেকে শুনে আসি।
যেখানে আমার বাপ মা যাইতে পারে না, এখানে আমার থাকার কোনো অধিকার নেই গিয়া। কারণ আজকে বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, কিন্তু আমার বাপ মা আমার শ্বশুর বাড়িতে যাইতে পারে না। আমার মার মনেও কষ্ট, আমার বাপ ভাই সবার মনে কষ্ট আছে যে আমি মেয়ে বিয়ে দিছি, কিন্তু তার বাড়িতে আমি যাইতে পারি না। কিন্তু আমি কি করছি, তাদের কারো কাছে না বললে আমি আমার বাপ মার কাছে চলে আইছি। আমি আর ইমরানের কাছে যাব না, কারণ যেখানে আমার বাপ মার কোনো অধিকার নাই মেয়ের বাড়িতে যাওয়ার, এখানে আমার কোনো অধিকার থাকার কথাই না। তো আমিও তার কাছে না বললে চলে আইছি। আরেকটা কথা হয়েছে যাইয়া দেখেন, এতদিন ধরে আমি তার কাছে মানে থাকতেছি, তার তো দরকার ছিল, আমি তো তার বউ। আমি যখন তার কাছে গেছি, সে কিন্তু বেকার অবস্থা ছিল, তার কাছে কিন্তু এক টাকাও ছিল না। সে যে আমার মানে ঝালমুড়ি খাওয়াবো 10 টাকার, তাও তার মার কাছ থেকে টাকা বললা, তারপরে সে আমার টাকা দিছে, মানে ঝালমুড়ি এনে খাওয়াইছে। তো এখন সে এমন একটা পর্যায়ে আছে, সে মানে যে কোনো জিনিস চাইলে, ধরেন আমার একটা ভালো একটা জামা কিনে দেবো চাইলেও সে দিতে পারবে, যে কোনো জিনিস আমি খাবার খেতে মন চাইলে সে আমার দিতে পারবে। এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি শুধু আপনাদের এত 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 ভালোবাসার জন্য। তো আমি যদি আজকে না থাকতাম, আমি কিন্তু তারে অনেক সাপোর্ট করছি হাজবেন্ড হিসাবে। আমার কথা হয়েছে যে এখানে আমার বাপ মা বিয়ে দিছে, আমার হাজবেন্ড কিন্তু বেকার অবস্থা ছিল। তো সে যেটা মানে আমার বাপ মা যেহেতু আমার বিয়ে দিছে, তো আমার কি দরকার মানে আমার বাপ মার কথা আমার শোনার। আমার বাপ মা কিন্তু না করছে যে তোমার আমি বিয়ে দিছি, তোমার ভিডিও করার দরকার নাই, তুমি তোমার জামাই ঘরে শুধু তুমি রানবা খাইবা, তোমার সংসার গুছাইবা। কিন্তু আমি আমি আমার বাপ মার কথা শুনি নাই, না শুনি আমি ভাবলাম যে আমার জামাই কি বলে, আমার জামাইয়ের মন রাখা রক্ষা করছি, তারপর আমার শ্বশুর শাশুড়ির মন কেমনে রাখবো সেই চেষ্টাই সবসময় করে গেছি। কিন্তু এত কিছু করার পরও দেখেন আমার কোনো দাম নাই, কোনো মূল্যায়ন করছে না তারা। তারা কি করছে, যা করছে মানে যত কিছু করছে আমার হাজবেন্ড, সব কিন্তু আমার হাজবেন্ডের নামই করছে, আমার কিন্তু কিছু দেয় নাই, তারা কিছু দেয় নাই। উল্টা বারো কি করছে, আমার মার নামে উল্টা পাল্টা বদনাম, আমার নামে বদনাম, আমি ভালো না, এই সেই, মানে আমারে তারা বাসা থেকে বাইর করার লাগে এত পরিমাণ চেষ্টা করতেছে, এটা বলার মতো না। আমি তার কাছ থেকে চলে যাইলে মানে আমার যে ফ্যামিলি, মানে আমার যে জামাইয়ের ফ্যামিলি, তারা অনেক খুশি হইব। যারা সত্যি কথা, আমি কারোর নাম বলতে চাইতেছি না যে কে সে, আমি নাম বলার কোনো প্রয়োজন নাই। আমার একটা কথাই যে আমি যদি এত কষ্ট করে থাকি বা পরিশ্রম করে থাকি, ওইটা আল্লাহ বিচার করুক। আর আমি ইমরানের কাছে যাইতেছি না। আরেকটা কথা হয়েছে যে আমি আর ক্যামেরাতে কোনো ভিডিও করবো না, ইমরানের সাথেও ভিডিও করবো না, আমি নিজেও কোনো একলা একলা কোনো ভিডিও করবো না। তো আমার সাথে আছে আমার আব্বা, আর সাথে আছে আমার আম্মা। আর আম্মা কিন্তু মানে শরীর ভালো না, খুবই খারাপ শরীর তার। তো সে কিন্তু আমার টেনশনে এত, আমার মানে আমার টেনশনে দেখেন শরীরে কি অবস্থা, সে কিন্তু এমন ছিল না। দেখেন মুখের চেহারা কি হয়েছে, শুধু আমার জন্য শুধু কান্দে।
আর আমার সাথে আছে আমার বাপ, দেখুন বাপের চেহারাও কেমন হয়ে গেছে। শুধু তাদের মানে কি বলবো, মানে তো বলতে পারতেছি না, মানে আমার টেনশনে যে আমারই বিয়ে দিছে, আমি হচ্ছি তার মেয়ে, তা আমার কাছে আমার বাপ মা আইবো না, আসে 15 দিন এক সপ্তাহ এক মাস তো মানুষ থাকে, যে তার যে অসুখ আমি যে চিকিৎসা করামু ঢাকাই না, এই ক্ষমতাটা আমার নাই। আল্লাহ আমারে মানে এতটুকু ভাগ্য আমার বাপ মারে দেয় নাই যে তার মেয়ের বাসায় আইসা তার মেয়ের বাসায় মানে তাইকে আজ ভালো মন্দ খাইবো, থাকবো, দেখবো, একটা একটা শান্তি আছে না যে আমার মেয়ের কাছে আমি আসি, কিন্তু এতটুক মানে ভাগ্যের নাই তাদের। এই সে কথা। যাই হোক, এত কিছু আমি বলতে চাইতেছি না। তো আমার একটা কথাই আসলে আমি যে কথা কইতেছি আমার প্রচুর কষ্ট হইতেছে, মনে হইতেছে আমার যে বুকের মধ্যে কি মানে কোনো কিছুতে চাপা দিয়ে রাখছি, মানে এরকম মানে হাত দেখে আমার হাত কিন্তু কাঁপতেছে, যে আমি কথা বলতে পারতেছি না। তো যাই হোক, তো আমার মার জন্য সবাই দোয়া করবেন।